উলামায়ে উম্মত, আলেমে রব্বানি, সেটা আগে উলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামের খানেকা থেকে হতো। কোত্থেকে? আমাদের নতুন প্রজন্ম শুনলে হা করে থাকবে, কইন হইলে হন হদে খানেকা। আবার খানেকা কি মসজিদ দেখতে? জানলে অনেক কিছু, না জানলে কোনো কিছু না। আপনি জানেন দ্বীনের ফেরিওয়ালারা যখন এখানে ঢুকেছেন, আপনি শাহজালাল ইয়ামেনির কথা ধরি, শাহজালাল ইয়ামেনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনশো ষাট জন নিয়ে ঢুকেছেন, তখন বাংলাদেশ, চট্টগ্রাম, ঢাকা এগুলা কি মসজিদের শহর ছিল? মসজিদের শহর, মসজিদের শহর ছিল না। ওনারা কি করেন? ওনাদেরকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে আমার নবীর পক্ষ থেকে অ্যাসাইনমেন্ট। এটা রুহানি জগতের অ্যাসাইনমেন্ট। কারণ পৃথিবী দুই নিয়মে চলে। একটা ম্যাগনেট, এখানে আমরা যেটাকে বলি না gravitational law, law of gravitation, এই ম্যাগনেটের মাধ্যমে এই ফিজিক্যাল ওয়ার্ল্ড পরিচালিত হয়। সেই কারণে আপেল নিচে পড়ে, বড়ই নিচে পড়ে। এখানে এই ম্যাগনেটিক পাওয়ারটা, এক একটা ম্যাগনেট আশি আশি হাজার কিলোমিটার দূরের বস্তুকে কি করে অ্যাট্রাক্ট করে। এই পুরা নিজামে দুনিয়া পরিচালনা হচ্ছে ল অফ গ্রেভিটেশনের মাধ্যমে। তো মাওলাই করিম ল দুইটা বানিয়েছেন, একটা ফিজিক্যাল দুনিয়ার ল অফ গ্রেভিটেশন, একটা স্পিরিচুয়াল দুনিয়ার ল অফ গ্রেভিটেশন। ফিজিক্যাল দুনিয়ার ল অফ গ্রেভিটেশন আমি জানি, চুম্বক প্যারেককে অ্যাট্রাক্ট করে, আবার সেই প্যারেক চুম্বকের সাথে সাত আট দিন থাকার পরে প্যারেকের মধ্যেও চুম্বকের বৈশিষ্ট্য চলে আসে, প্যারেকও এখন আশেপাশে থাকার লোকজনকে অ্যাট্রাক্ট করে। আপনি বুঝতে পেরেছেন? এটা হচ্ছে ফিজিক্যাল দুনিয়ার ল অফ গ্রেভিটেশন। অনুরূপভাবে স্পিরিচুয়াল দুনিয়ার মধ্যেও আমার আল্লাহ আরেকটা ল অফ গ্রেভিটেশন বানিয়েছে। সেই ল অফ গ্রেভিটেশনের মূল চুম্বক, মূল নূর বিতরণকারী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যেখানে যাবেন যান, আমি যে নূরের কথা বলেছি, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইন মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরা আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরা। আপনি সব জায়গার মধ্যে আমার আল্লাহ এই নূরের কথা বলেছেন। এটা সিনা টু সিনা ট্রান্সফার হয়, সিনা টু সিনা ট্রান্সফার হয়। মূল জায়গা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুই জায়গার মাধ্যমে দুইটা ল অফ গ্রেভিটেশন পৃথিবীর মানুষের কাছে পৌঁছেছে। আমার আল্লাহ বলেছেন অনেক আগে কোরআনে পাকের মধ্যে যে সানুরিহিম আয়াতিনা ফিল আফাক, ফিজিক্যাল ওয়ার্ল্ডের মধ্যে আমার নিদর্শন দেখতে পারবা, ওয়াফি আনফুসিহিম, এবং আমি তোমাদের ভিতরেও আরেকটা দুনিয়া রেখেছি। যারা গবেষণা করবে তাদের সামনে এটা উন্মোচিত হবে যে হক আমি, আমি একমাত্র হক, আমি সবকিছুর মালিক ও স্রষ্টা, আমি ছাড়া পৃথিবীতে আর কোনো কিছু নাই, তুমি বলতে বাধ্য হবে। একটা নূর, একটা চুম্বক চুম্বকের মাধ্যমে বিতরণ হয়েছে, আরেকটা চুম্বক মুমিনের সিনার মাধ্যমে বিতরণ হয়েছে। মুমিনের সিনার মাধ্যমে যেটা বিতরণ হয়েছে সেটা এই অন্তর থেকে দিল থেকে দিলে, দিল থেকে দিলে, দিল থেকে দিলে।
এই যে শিক্ষা, এই যে মুসলমানদের দিলের নূর, এটা জাতি গঠনে মূল ভূমিকা পালন করে। শাহজালাল ইয়ামেনী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, আশপাশে কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই, কিন্তু ওনাদের শাকল সুরতের মধ্যে আজীব নূর থাকে, ওনাদের কথাবার্তার মধ্যে আজীব একটা অ্যাট্রাকশন থাকে। নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিতরণকারী যখন আসে, অটোমেটিক্যালি মানুষ দেখলে মানুষ বসতে দেয়, মানুষ নন মুসলিম হোক যে জায়গায় বসে মানুষ দেখতে যায়। আজীব মানুষ, কেউ কেউ তো এরকমও আছে, আর আর হিন্দি বই না পারিবেন জনগু ফরিব, আর আর হিন্দি বই না পারিবেন জনগু ফরিব, তো হন্দি জন ফরিব, উন্দি জনগু ফরিব। আচ্ছা, বইলে অসুবিধা আছে না? বইলে অসুবিধা আছে না হইতে মানুষইবে যখন নজর দিয়েছে তখন জায়গা থেকে আর মুভ করতে পারে না, জায়গা থেকে আর মুভ করতে পারে না। যখন জায়গা থেকে মুভ করতে পারে না তখন তো বুঝতে পেরেছে যে উনি সাধারণ মানুষজনের মতো নন। তো তখন খেদমতে লেগে গেছে, খেদমতে লেগে গেছে, স্ত্রীর কাছে এসছে, স্ত্রীকে বলেছে, স্ত্রীও প্রথম প্রথম অস্বীকার করেছে, পরে সুহবতের মধ্যে গেছে। ওই যে চুম্বকের সাথে পেরেকের ঘর্ষণ, চুম্বকের সাথে পেরেকের ঘর্ষণ, পেরেক আগে পেরেক ছিল, আশেপাশে পড়ে থাকা পেরেককে অ্যাট্রাক্ট করতো না, কিন্তু তিন চার দিন সুহবতে থেকে সঙ্গের মধ্যে থেকে পেরেক যখন বের হয়ে এসেছে, আশেপাশে পেরেককে আর জায়গায় থাকতে দেয় না। অন্তত অ্যাট্রাক্ট করতে না পারলেও পেরেক কি করে? মুভ করে, পেরেক মুভ করে। এই অ্যাট্রাকশনটা ওই নুরানি সিনার মাধ্যমেও কি হয়? অতিবাহিত হয়, যায়, এটা বিতরণ হয়। যাই হোক, এভাবে বাজার বসে যায়, একদিন দুই দিন তিন দিন বাজার বসে গেছে। আচ্ছা, তারপরের দিন আরেকজন আসে, হুজুর আমার ছেলেটা উপর থেকে পড়ে গেছে, আমার ছেলেটা পুকুরে পড়ে গেছে, আমার ছেলের পেটের অসুখ, কি হয়েছে কিরকম, আচ্ছা এদিক নিয়ে আসেন, নিয়ে আসেন। হাতে পেটটা, শুধুমাত্র পেটের উপর হাত রাখা, ছেলে ভালো হয়ে গেছে। আবার ছড়িয়ে পড়েছে, মা আজীব বিষয়, পেটের মধ্যে হাত রাখার কারণে পেট ঠিক হয়ে গেছে, বাজার বসে গেছে না। বাজার বসে যাওয়ার পরে ওই যে ছোট্ট একটা রুম করেছে হুজুরকে থাকার জন্য, সেখানে আরেকটা রুম হয়েছে। সেখানে কি করে মানুষ এসে ভিড় করে বসে থাকে, কারো পেটের সমস্যা, কারো মাথার সমস্যা। করতে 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 হুজুর নামাজে দাঁড়িয়েছে। হুজুর এটা কি? এটা সালাদ। এটা কি ধরনের সালাদ, কার সালাদ? তখন হুজুর আসল ব্যবসা শুরু করেন, আল্লাহ এক, মুহাম্মদ রাসূলুল্লাহ নামক একজন নবী রাসূল এসেছেন, তোমরা এটা মানতে হবে, এটা কোরআন। তখন হুজুরের রঙে মানুষ রঙিন হতে শুরু করে। এরা আল্লাহ দেখে নাই, এরা রসুলও দেখে নাই, এদের আসল রং ছিল আল্লাহর ওলি। তো আল্লাহর ওলিরা প্রথমে নিজের রঙে রঙিন করে, রঙিন হওয়ার পরে এবার আমার রসুলের হাতে তুলে দেয়, ইয়া রাসূলুল্লাহ যেই কাজে পাঠিয়েছেন কাজ হয়ে গেছে। তো ওই যেই রুমের মধ্যে বসে হুজুর এই কাজগুলা করছেন তালিম ও তদরিসের, ওটাকে খানেকা বলে। যখন এলাকার মানুষ জেগে গেছে তখন বলছে একটা মসজিদ করতে হবে, একটা মসজিদ করতে হবে, পাঞ্জে গানা নামাজ বা জামাত আদায় করতে হবে, জুমার নামাজ পড়তে হবে, জুমার খুতবা দিতে হবে। সেই মসজিদ আমাদের আশ্রয় কেন্দ্র, সেই মসজিদ আমাদের শিক্ষা কেন্দ্র। মসজিদ শুধু ইসলামের মধ্যে নামাজ পড়ার জায়গা না।